টেনশন করবেন না, এই প্রতিবাদ সেই দিনই থামবে যেদিন ওয়াকফ বোর্ডের কালো আইনটা আবার উইথড্র করে মোদিজি বলবে मैं गलती से कर दिया था। এই বসিরহাট লোকসভার এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে আমি হাজার হাজার মানুষের সামনে আমি প্রমিস করে গেলাম, একটা মুসলিম মায়ের সন্তানের গায়ে যদি হাত পড়ে, ওই হাত গণতান্ত্রিকভাবে মুড়িয়ে ভেঙে দেব। ধর্ম যার যার, উৎসব সবার। আমি প্রতিবাদ করি, আমি মঞ্চে বক্তব্য দিই, আমাকে বলা হয় স্বপ্না ভাদুড়ি তুমি তো ব্রাহ্মণ ঘরের বউ, তুমি টুপিওয়ালা, লুঙ্গিওয়ালা, দাড়িওয়ালা এদের নিয়ে কেন বক্তব্য দাও? আমি সেই সব জানোয়ারদেরকে বলতে চাই, অত্যাচারটা কাদের উপরে হচ্ছে? অত্যাচার যাদের উপরে হবে, এই স্বপ্না ভাদুড়ি বুক পেতে দিয়ে প্রতিবাদ করবে, দরকার হয় মরবো, তবু মাথা নত করবো না, কারণ আমি ভারত মায়ের সন্তান, আমি মাথা নত করতে শিখিনি। কিন্তু যতটুকু জানি ততটুকুই বলবো। মোহাম্মদ সাহেবকে আমি অত্যন্ত ওনাকে আমি শ্রদ্ধা করি, কারণ উনি ছিল সারা বিশ্বের কিন্তু শান্তির দূত, সারা বিশ্বের, সারা পৃথিবীর। কিন্তু সেই মোহাম্মদ সাহেবের নামে তোমরা যে বাজে বাজে কথা বলো, জয় শ্রীরামের তিলক কেটে আর গেরু একটা গামছা পরে, আমার মনে হয় মোহাম্মদ সাহেবের নাম নেওয়া তোমাদের সব থেকে বড় পাপী তোমরা, কারণ পাপীরা কখনো মোহাম্মদ সাহেবের নাম নিতে পারে না। কথাই বলতে চাই আপনাদের সকলকে, প্রতিবাদ করুন, আমরা সবাই আপনাদের পাশে আছি। যতদিন এই কালা আইন মানে উইথড্র না করবে মোদি সাহেব, ততদিন আমাদের প্রতিবাদ চলছে, চলবে। এই প্রতিবাদ চলছে, চলবে। এই প্রতিবাদ চলছে, চলবে। বিজেপি হটাও, আরএসএস হটাও, বিজেপি হটাও, আরএসএস হটাও, বিজেপির কালো হাত গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, বিজেপির কালো হাত গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। প্রথমে আমি সবাইকে নমস্কার এবং সালাম জানাই নতমস্তকে। বসিরহাট লোকসভা এবং হিঙ্গলগঞ্জ বিধানসভার প্রত্যেক পরিবারকে জানাই বড়দেরকে প্রণাম, সালাম এবং ছোটদেরকে অনেক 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 ভালোবাসা। আমার সব প্রিয় ভক্তরা এসছেন, আমি সত্যি খুব খুশি যে আমার মতন একজন সাধারণ মানুষের জন্য আপনারা হাজার হাজার মানুষ আপনারা অপেক্ষা করছেন। এইটা আমার জীবনে অনেক বড় কিন্তু পাওনা। এটা সবাই ভালো আছেন তো? ভালো থাকতে হবে তো? মোদিজির বিরুদ্ধে কথা বলতে হবে তো? কিন্তু কোন রকম ভাবে কিন্তু উত্তেজনা হলে হবে না। দ্বিতীয় মুর্শিদাবাদ এই ভারতবর্ষের কোনো মাটিতে আমরা তৈরি হতে দেব না। প্রমিস করতে হবে আমাদেরকে, তাই তো? তারপর আমি আর একটা কথা বলতে চাই, এই মঞ্চে উপস্থিত রয়েছেন যেসব মৌলানা সাহেবরা রয়েছেন, প্রত্যেকে সম্মানীয় আমার।